আজকের এই ব্যস্ত জীবনে আমরা প্রায়ই হতাশা ও ব্যর্থতার মুখোমুখি হই, কিন্তু প্রাচীনকালের পৌরাণিক কাহিনীগুলোতে এমন অনেক চরিত্র রয়েছে যারা অসাধারণ কাজ করেছেন। তাদের জীবন ও কাজ আমাদেরকে অনুপ্রাণিত করে। একবারের কথা, এক রাজ্যে ছিল এক যুবক, তার নাম ছিল অর্জুন। সে ছিল একজন দক্ষ যোদ্ধা, কিন্তু তার মধ্যে একটা অসুরক্ষিত ছিল। সে মনে করত সে কখনোই তার গুরু দ্রোণাচার্যের মতো মহান যোদ্ধা হতে পারবেন না। একদিন দ্রোণাচার্য তাকে একটি বিশেষ ধনুক দিয়ে বললেন, অর্জুন, এই ধনুককে লক্ষ্য করে তীর ছোড়ো। যদি তুমি এই ধনুককে ভাঙতে পারো তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হবে। অর্জুন ধনুকটি তুলে লক্ষ্য করল। সে যতই শক্ত করে তীর ছোড়ার চেষ্টা করত ধনুকটি ভাঙত না। সে হতাশ হয়ে পড়ল। দ্রোণাচার্য তখন অর্জুনকে বললেন, অর্জুন, তুমি কেন হতাশ হচ্ছ? তোমার মধ্যে সব শক্তি আছে, তুমি শুধু নিজের উপরে বিশ্বাস রাখো। দ্রোণাচার্যের কথা শুনে অর্জুন আবার চেষ্টা করতে শুরু করল। সে নিজের মনের সব শক্তিকে একত্রিত করে ধনুকের দিকে তীর ছুড়ল, আর সেই মুহূর্তেই ধনুকটি ভেঙে চুরমার হয়ে গেল। অর্জুনের আনন্দে ফেরার আর কোনো সীমা ছিল না। সে বুঝতে পেরেছিল যে সে যদি নিজের উপরে বিশ্বাস রাখে এবং কঠোর পরিশ্রম করে তাহলে সে যে কোনো অসম্ভব কাজ সম্ভব করতে পারবে। অর্জুনের এই গল্প আমাদেরকে শেখায় যে সফলতা অর্জনের জন্য শুধু দক্ষতা থাকলেই হবে না, নিজের উপরে বিশ্বাস রাখাটাও খুবই জরুরি। আমাদের মধ্যে সবাই যে কোনো কাজ করার ক্ষমতা রাখি, শুধু আমাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আপনার মধ্যে যে কোনো কাজ করার ক্ষমতা রয়েছে। নিজের উপরে বিশ্বাস রাখুন এবং স্বপ্ন পূরণের জন্য কাজ করুন। সফলতা অর্জনের জন্য কঠিন পরিশ্রম করা খুবই জরুরি। আলস্য করলে সফলতা কখনোই পাওয়া যায় না এবং সফলতা এক রাতে আসে না, ধৈর্য ধরে কাজ করতে হয়। ব্যর্থতা কিন্তু জীবনেরই একটা অংশ। ব্যর্থ হলে হতাশ হবেন না, বরং তা থেকে শিখুন এবং আবার নতুন করে শুরু করুন। অন্যদের থেকে শিখুন এবং নিজেকে উন্নত করুন। সাহায্য চান। যখন আপনি কঠিন সময় পার করছেন তখন অন্যদের থেকে সাহায্য চান। অর্জুনের মতো আমরাও নিজের মধ্যে অনেক সম্ভাবনা লুকিয়ে রেখেছি, শুধু আমাদের সেই সম্ভাবনাকে বের করে আনতে হবে। নিজের উপরে বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন এবং সফল হওয়ার জন্য আজ থেকেই, এখন থেকেই কাজ শুরু করুন। ধন্যবাদ।